আসসালামু আলাইকুম, YouTube channel R S shoes collection এবং ফেসবুক পেজ লেডিস জুতার কালেকশন টু। তো আজকে দেখাবো স্পোর্টস স্যান্ডেল, ক্যামেল লেদারে স্পোর্টস স্যান্ডেল। এটার কালার তিনটা, মাস্টার, চকলেট আর ব্ল্যাক, তিনটা কালারই খুবই সুন্দর। এটা হচ্ছে ক্যামেল লেদার। এই টাইপের পণ্যগুলো যারা পছন্দ করেন তারা সরাসরি চাইলে দোকান থেকে এসে নিতে পারবেন অথবা অনলাইনে অর্ডার করতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। আর দোকানের ঠিকানাটা দিয়ে দেবো। সোলটা সম্পূর্ণ গ্রিপ করা, উন্নত মানের হাই কোয়ালিটির প্রোডাক্ট এগুলা। তো যারা নিতে চান অবশ্যই সীমিত সময়ের মধ্যে অর্ডার করতে হবে। দোকানের ঠিকানা হচ্ছে একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। এখানে আসলে এই ক্যামেল লেদারের পণ্যগুলো পেয়ে যাবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান অবশ্যই আমার ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার হচ্ছে zero one nine three one seven nine seven one four nine. আমার এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে chocolate colour, camel leather, sports জাতীয় স্যান্ডেল, খুবই উন্নত মানের। সামনে পিছনে উইদাউট বেল্ট, দুই সাইডে বেল্ট আছে, বেল্ট দিয়ে পরতে পারবেন। তো এই টাইপের পণ্যগুলো নিতে চাইলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর চাইলে সরাসরি দোকান থেকে এসে নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয় আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। আমি আবার দোকানের ঠিকানা বলে দিচ্ছি, একচল্লিশ নিউ এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, লিবার্টি শুজ। এটা camel leather, খুবই সফটের মধ্যে এবং উন্নত মানের হাই কোয়ালিটি। এটা আরেকটা কালার আছে, কালারটাও দেখাবো। এটা হচ্ছে ব্ল্যাক কালার। এটা ব্ল্যাক বলতে অ্যাশ টাইপের ব্ল্যাক। এটা পরলে খুবই সুন্দর লাগে এবং খুবই সফটের মধ্যে পণ্যগুলো। ফিনিশিংটা দেখেন তাহলে বুঝতে পারবেন এটা camel leather, তো খুবই উন্নত মানের বিদেশি পণ্য। এই টাইপের পণ্যগুলো সব সময় আমরা পাই না, তো যখন আমরা পাওয়ার পাই তখন কিন্তু আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের আইটেম আছে, চাইলে কিন্তু আমার অন্য ভিডিওগুলো দেখতে পারেন। কেটসের মধ্যে আছে, কনভার্সের মধ্যে আছে, স্লিপারের মধ্যে আছে, জেন্টস লেডিস সব ধরনের আইটেম আছে। তো চাইলে কিন্তু অন্য ভিডিওগুলো দেখতে পারেন। আর আপনাদের মতামতটা অবশ্যই কমেন্টে অথবা আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে বলতে পারেন। চেষ্টা করব আপনাদের মতামত অনুযায়ী পণ্য দেখানোর চেষ্টা করব। তো যারা এই টাইপের পণ্যগুলো নিতে চান অবশ্যই জানাবেন। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আর অন্য ভিডিও দেখার জন্য অবশ্যই নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করুন।